দেখেছেন মসজিদে আযান হচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুই বন্ধু যাচ্ছে, বল তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। কেন? বলছে এখানে দাঁড়ালে নামাজ পড়তে হবে। এর আগে কিন্তু মসজিদের সামনে ঘাটে বসে বসে ফ্রি ফায়ার, হ্যাঁ পাবজি খেলছিল, পাবজি। আর যেই মুয়াজ্জিন আযান দিচ্ছে ও সামনে ঘাট ছেড়ে পালাচ্ছে। এ কত বড় শয়তান। বাবাজিরা শুনে রাখেন, ইবলিসের থেকে বড় আর এবার কে আছে? হ্যাঁ, ইবলিস এমন কোন জায়গা নিয়ে সেজদা করেনি, কিন্তু আল্লাহর হুকুম যখন হলো সেজদা করার জন্য, তখন ও সেজদা করলো না, ও শয়তান হয়ে গেল। সমস্ত ফেরেশতাদের সর্দার ছিল। তাই বলে আমরা কিন্তু শয়তান নয়। আল্লাহ ওয়াদা করেছেন, আল্লাহ বলেছে যে আমার বান্দা যখন আমার কাছে হাত তুলে দোয়া চাইবে, ক্ষমা চাইবে, আমি আল্লাহ সেই বান্দার জীবনের গুনাহগুলো সব মাফ করে দেব, ক্ষমা করে দেব। বলুন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, ভাইয়েরা, ও নবীর উম্মতেরা শুনে রাখেন, আল্লাহর নবী মদিনা শরীফে নববী মসজিদে আল্লাহর নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে লেগেছেন। আল্লাহর নবীর কান্নাটা এত কান্না কাঁদেন, দাড়ি মোবারকখানা চোখের পানিতে ভিজে ভিজে যায়, গায়ের চাদরখানা ভিজে যায়, কদম মোবারক দুটো ফুলে যান। আল্লাহর নবী সাহাবারা মদিনার মসজিদে নববীতে আযান দিলেন, আল্লাহর নবীর কান্না বন্ধ হয়ে গেল, সাহাবারা গোল হয়ে দাঁড়িয়ে গেল। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার বেগুনাহ মাসুম করেছে, আপনি এমন করে কাঁদেন কেন? আল্লাহর নবী বলেছিলেন, বাবারা বাবারা, ও আমার সাহাবায়ে কেরামরা, আমি নবী আমার নিজের জন্য কাঁদিনি, আমার আত্মীয় স্বজনের জন্য কাঁদিনি, আমি নবী কাঁদতে লেগেছি আমার গুনাহগার উম্মত উম্মতির জন্য। বলুন সুবহানাল্লাহ। এই মজলিসটা কার নবীর? আজকের নবী কেঁদেছে উম্মতের জন্য, আর আমরা উম্মত হয়ে মুসলমান হয়ে নবীর মজলিসে আসিনি, মেলায় ঘুরছি। আমরা দামি কত দেখো, একজন বুঝতে পেরেছেন। এখন আপনাদের এই বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ডের নাম কি? ধরুন কোম্পানির ঠেক, এটা বোঝানোর জন্য বলছি। এখন কোম্পানির ঠেক থেকে বাসে উঠেছেন, মথুরাপুর যাবে। কে উঠেছে? তিনজন। একটা ছেলে দুটো মেয়ে ছেলের সঙ্গে করে নিয়েছে, বউ আর শালি।
এখন বাসে উঠে একটা সিটে বসেছে, তিনজন একটা সিটে বসেছে। এখন ধরে নাও কোম্পানির থেকে পরে কি অফিস ভাই, খাড়াপাড়ার টবিতে এখন দুটো মোস্তান উঠেছে। আপনাদের কিন্তু খারাপ বলছি না, বোঝানোর জন্য বলছি, আমি আপনাদের বলছি না যে আপনারা মোস্তান না, আপনারা খুব ভালো। এখন দুটো মোস্তান উঠেছে, দুজনের হাতে দুটো ছুরি আছে। বলছে বেয়াদব ওঠ। বলে কেন? আমরা টিকিট কেটেছি, আমরা সেই কোম্পানি থেকে উঠেছি, আর তোমার দিতে হবে। বলে মারবো এক চপড় নয়, বলে মেরেছে এক চপড়। এ আস্তে আস্তে করে ছিটেতে উঠেছে, এক মার খেয়ে উঠেছে। উঠে বলতে যে তুই আমার মেরেছি বলে রেহাই পেলি, যদি আমার বোর গায়ে হাত দিতে গেলে তোর চামড়া তুলে দিতুম। এরা তো মোস্তান, এরা ভয় করে। এখন বউয়ের একটা চপড় মেরেছে, মারার পরে বলছে তুই কি বলবো রে, যদি আমার শালির গায়ে হাত দিতি তো চোখ তুলে নিতুম। বল ঠিক আছে, তুই কি করিস দেখবো। শালির এক ঘা মেরেছে। তা বলছে ঠিক আছে রে, তোদের এলাকা বলে তুই মারলি, ঠিক আছে, আমাদের এলাকায় কোনোদিন যাবিনি। এবারে বাস থেকে নেমেছে মথুরাপুরে, নেমে বউ বলছে সত্যি তুমি একটা মানুষ, তুমিও মার খেলে আর আমাদের দুজনের মার খাওয়ালে। বলে আরে আমি মানুষ না তো কি অমানুষ? তোদের মধ্যে বোকা আছে, তোরা তো এক্ষুনি আমার শ্বশুর বাড়ি গিয়ে আমার শ্বশুরের কাছে আমার শাশুড়ির কাছে বলবি তোমার জামাইয়ের মেরেছে। কারা? ওই খাড়াপাড়ার মানুষেরা। আর তোদের দুজনার মার খেয়ে নিছি মানে এক ঘা করে কেউ কারোর আর বলতে পারবি নি, সবাই তো চপড় খেলি, কার দোষ কে বলবি? আমরা মুসলমান তাই হয়ে গেছি ঘুমো। এক্ষুনি যদি ইমাম সাহেব দেখতে পায় কি বলবে? ইমাম সাহেবের সামনে যায়নি, ইমাম সাহেব চলে যা, তুইও নামাজ পড়িনি, তুইও ঘুমো, আমিও ঘুমোই। কেউ কারোর কাছে বলতে পারবে না যে ও বেনামাজি। কম্পিটিশন চলেছে। ফিরে আসেন, তওবা করে। আল্লাহর বান্দারা ওয়াজ শোনেন, এবারে আমলের ওয়াজ শোনেন। আল্লাহর নবী সাহাবারা ঈমান কেমন রেখেছে। আল্লাহর নবী জিহাদের ময়দানে দুজন করে সাহাবা দাঁড় করিয়ে দিলেন যে আমরা, আল্লাহর নবী জানিয়ে দিলেন, বাবা এই জিহাদের ময়দান থেকে হারুক আর জিতুক, তোমরা কিন্তু এই ঘাঁটিগুলো ছাড়বে না, দুজন করে দাঁড়াবে। ঘাঁটি, প্রত্যেক ঘাঁটি দুজন করে দাঁড় করিয়ে দিলেন। একটা জায়গায় দাঁড়িয়ে গেলেন, একজনের নাম হলো আনসারি সাহাবা, একজনের নাম হলো মুহাজিরিন সাহাবা। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন আরেকজনের বলছে, ভাই এখন নামাজ তো পড়তে হবে, তো একজন আরেকজন বলছে, ভাই তুমি একটু ঘুমাও আর আমি একটু রাত জাগি, আবার আমি রাত জাগার পরে তুমি ঘুমাবে, আমি ঘুমাবো তুমি রাত জাগবে, তাহলে দুজনের ঘুম হবে, নামাজ হবে, রাত জাগা হবে, তিনটে কাজ একসাথে হবে। বলুন সুবহানাল্লাহ। তো বললেন ঠিক আছে তাই হোক। মুহাজিরিন সাহাবাটা ঘুমিয়ে গেলেন। আনসারী সাহাবা দেখছে লক্ষ্য করে যে চারিদিকে কোনো শত্রুর আক্রমণ দেখতে পায়নি। তো চিন্তা করলেন সেই জেগে থাকবো, তার নামাজটা আদায় করে নি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবা আনসারী সাহাবা নামাজে না হালতে নিয়ত করে নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন। আল্লাহু আকবার বলে নামাজের নিয়ত করে নিল। সূরা ফাতিহা শরীফ পড়তে লেগেছে, আল্লাহর কোরআন শরীফের আয়াত পড়ছে, সূরা কেরাত পড়া হলো, এক রাকাত নামাজ হয়ে গেল। দ্বিতীয় রাকাতে নামাজ পড়বে। আল্লাহর বান্দা আনসারী সাহাবার পিঠের চালে এমন একটা তীর এসে লেগে গেল। আনসারী সাহাবা ওই তীর অবস্থায়, তীর লাগা অবস্থায় নামাজ ছাড়ে না, নামাজ পড়তেছে। আর একটা তীর এসে সিনায় লেগে গেল, সিনা মোবারকে লেগে গেল। আনসারী সাহাবা নামাজ পড়তে লাগলো, নামাজটা শেষ করে দিল, সালাম ফিরিয়ে দিল। ও ভাই মুহাজিরিন সাহাবা, উঠে পড়ো মুহাজিরিন ভাই, আমার শরীরের অবস্থাটা দেখুন ভাই, আমার সালামটুকু আল্লাহর নবীর কাছে পৌঁছে দেবে, আমি মনে হয় আর বাঁচবো না, মারা যাব। ও ভাই তুমি আমার ডাকলে না কেন? তোমার যখন প্রথম তীর লেগেছে নামাজ ছাড়লে না কেন? আমাকে তুমি ডাকলে না কেন? ও ভাই শুনে রাখো মুহাজিরিন ভাই, আমি নামাজের নিয়তটা করে দাঁড়ালাম, কোন শত্রু দেখতে পাইনি বলে আমি মনে করলাম নামাজটা হয়ে যাবে, রাত জাগা হয়ে যাবে। আমি সূরা ফাতিহা শরীফ পড়ে, সূরা কেরাত পড়ে এক রাকাত নামাজ আদায় করেছি। দ্বিতীয় রাকাতে যখন আমি কেরাত পড়ছি, আমাকে প্রথম রাকাতে তীর আমার পিঠের চালে লেগে গেল। আমি মনে করলাম আমার জীবনের শেষ নামাজ, আর হয়তো নামাজ পাবো না, আর হয়তো নামাজ হবে না, এই নামাজটা ছাড়তে পারি না। এমন সূরা পড়ছিলাম, এমন কেরাত পড়ছিলাম, এত মজা লাগছিল, এত ভালো লাগতেছিল, আমি মনে করলাম জীবনের শেষ নামাজ, এই জন্য ছাড়ি না। নামাজ পড়ে সালাম ফিরিয়ে তবে তোমার ডাকলাম ভাই। বলুন সুবহানাল্লাহ। দেখছেন কি নামাজ, আমাদের নামাজ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ধান বাঁধা কেউ নেই, একজন যা ধান বাঁধা অন্য ছাগল খেয়ে নিচ্ছে, থুচ্ছে। নামাজ হবে ধান বাঁধার দিকের মন তো নামাজ হবে? নামাজ পড়তে হবে নামাজির মতো। তবে ভাই হ্যাঁ, আমরা তো সে আল্লাহর ওলি নয়, আর নবী নয়, আর সাহাবা নয়, আর ফেরেশতা নয়, আমরা মানুষ, আল্লাহর বান্দা। আল্লাহর কাছে হাত তুলে কাঁদো, আল্লাহ যেভাবে নামাজ পড়ার প্রয়োজন আল্লাহ গো সেইভাবে পড়তে পারিনি, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ বলে, বান্দা তোর দোয়াটা আমি আল্লাহ কবুল করে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, ভাইজানেরা, ও নবী পাকের উম্মত উম্মতি গণেরা, শুনে রাখেন মায়েরা, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ, আমার দয়ার নবী, আমার আপনার নূর নবী কিয়ামতের ময়দানে তামাম উম্মত উম্মতি সুপারিশ করতে থাকবে। মানুষ পানি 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 করে কাতরাতে থাকবে, ছটফট করতে থাকবে। আমার আপনার হাবিবুল্লাহ দুজাহানের বাদশা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবে কাউসারের পানিটা নিয়ে, পানির পিয়ালাটা নিয়ে পিপাসিত উম্মত উম্মতির পানিটা নিজে হাতে পান করাতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। সেই নবীর মজলিস, সেই নবীর মজলিস আজকের ফাঁকা। তবে শুনে রাখো, কোন মা, কোন বোন, কোন ভাবি, খোদার কসম করে বলি, যদি বুঝিয়ে তার কোনো দেওর কিংবা স্বামী কিংবা ভাই কিংবা ছেলে বুঝিয়ে বুঝিয়ে এই মজলিসে যদি পেটিয়ে দেয়, এই মজলিসে যদি পাঠিয়ে দেয়, চলে আসে, ওই আল্লাহর বান্দিটা, ভাবিটা, খালাটা, আমার মাটা সারা রাত নফল নামাজ পড়লে যে সওয়াব, ওই মেয়েটার আমল নামায় সারা রাত্রি নফল নামাজের সওয়াব আমল নামায় আমার আল্লাহ দিয়ে দেবে। জলসায় পাঠাবে রে। যদি বলতো ওখানে সেই কি সব নায়িকাদের নাম জানিনি বাবা, নায়িকা আসবে। হ্যাঁ, আমাদের ওখানে মিটিং হয়েছিল, মিটিং কদিন আগে রমজান মাসে, তো কে একটা নায়িকা নাকি এসেছিল। তো বাবারে, রাস্তায় মানুষ কি হেঁটে যাবে, গাড়ি বন্ধ, বেলা 11টা থেকে গাড়ি বন্ধ। কারা? অধিকাংশ মুসলমানের মেয়েরা। এরা পর্দা করে না, পর্দা এখন গোপাল জর্দা, বুঝতে পারেননি?
পর্দা করে না। দেখেছেন এক সময় একটা আওয়াজ উঠেছিল, বলে কি বরখার নামে একটা অপমান ছড়িয়েছিল, বলে বরখা পরা উঠেছে। হ্যাঁ বলেছিল, মনে আছে? বলে বরখা পরা উঠেছে। আবার গান উঠেছে কি বরখা পরা কি করেছে। হ্যাঁ, তবে দেখো সব মুখস্থ বাবা, সব মুখস্থ। এখন ছেলেরা ছেলেদের হাতে থেকে মোবাইল, ছেলে চুপ করে না, মোবাইল হাতে দিতে হবে, তবে ছেলে চুপ করবে। ও ছেলে কি হবে বড় হলে? আল্লাহর বান্দারা শুনে রাখো, বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী হুজুর রহমাতুল্লাহ আলাইহি মার পেটে থেকে 18 পারা আল্লাহর কোরআনের হাফেজ হয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। মা যদি ভালো হয় ছেলে ভালো হবে, মাটি যদি ভালো হয় চারা ভালো হবে, চারা যদি ভালো হয় ফল হবে, গাছ হবে। মা যদি ভালো হয় সন্তান ভালো হবে, যোগ্য হবে, আলেম হবে। বড় পীর সাহেবের আম্মা জান প্রত্যেকটা দিন 18 পারা কোরআন শরীফ পড়ে তবে ঘুমাতেন। বড় পীর সাহেব যখন মার পেট থেকে আল্লাহ দুনিয়ায় পাঠালো, একটু বড় হলো, মাদ্রাসায় দিল। মাদ্রাসার উস্তাদেরা বলছে, বাবা বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম। আল্লাহর মহান ওলি বড় পীর সাহেব পড়া শুরু করলেন। পড়তে পড়তে এক পারা দু পারা করে পড়তে পড়তে 18 পারা কোরআন শরীফ শুনিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করা হলো, বাবা ছেলে তুমি মুখস্থ করলে কি করে? বলে, যখন আমি আমার মায়ের পেটে, আমার মা প্রত্যেক দিন এই 18 পারা কোরআন শরীফ না পড়ে কোনোদিন ঘুমাতো না। আমি যখন দুনিয়ায় আসলাম, আমাকে যখন কোলে নিয়ে মা আমার দুধ পান করাতো, মা আমার দুধ দিয়ে তো উজু করে দুধ দিত, মা আমার যখন দুধ খাওয়াতো, দুধ খাওয়াতে খাওয়াতে আমার এই কোরআন শরীফের আয়াত পড়ে শোনাতো। তাই আমি শুনতে শুনতে আমি আব্দুল কাদের আল্লাহ পাকের 18 পারা কোরআন শরীফটা মুখস্থ করেছি। বলুন সুবহানাল্লাহ। এখনকার বাচ্চারা একটু কথা বলতে শিখেছে, সে কি বলছে, তুমি মা কথা শুনে না। হ্যাঁ বলে না বাবা, শুনতে অত খারাপ লাগতেছে, বলে না। এই গানটা শিখলো কি করে? মা রান্না করতেছে, ছেলেটা কাঁদতেছে, ও মা কি করেছে, মা আমার কি করেছে, মোবাইলে গান চালিয়ে দিয়েছে। ওই ছেলেটা গান শুনতে শুনতে মুখস্থ করেছে।
মা ভালো হও, ছেলে ভালো হবে। ওদিকে যাচ্ছি না, সংক্ষেপে বলছি। ইমাম শাফি যখন মার পেটে, মা একটা স্বপ্ন দেখেছে। কি? যে মা স্বপ্ন দেখছে যে যেন আসমানে একটা আমার পেট থেকে একটা জ্যোতি বের হয়ে আসমানে উঠে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুফতি মুহাদ্দিস যারা ছিল তাদের কাছে ফতোয়াটা জানতে গেল। তো মা উনি নিজে, তো মুফতি মুহাদ্দিসরা বলছে, মাগো, যে মেয়ে স্বপ্ন দেখেছে সে মেয়েটার পেটে কি সন্তান আছে? বলল হ্যাঁ। বলল সেই মাটার বলবে একটু সাবধানে চলতে, ওই ছেলেটা আল্লাহওয়ালা হবে। ওই দিন থেকে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির মা উনি নিজে আল্লাহ পাকের দরবার শরীফে দোয়া করতেন, আল্লাহ পাক, আল্লাহ পাক, আমি যে স্বপ্নটা দেখেছি আল্লাহ যেন আমার স্বপ্নটা পূরণ হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। ইমাম শাফি দুনিয়ার জমিনে আল্লাহ পাঠিয়ে দিলেন। সংক্ষেপে বলছি বাবা, ইমাম শাফিকে দুনিয়ার জমিনে আল্লাহ পাঠিয়ে দিলেন। আস্তে আস্তে বড় হতে লাগলো। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কোরআনের হাফেজ হয়ে গেল। আলেম পড়তে লাগলো, কিতাব পড়তে লাগলো, হাদিস পড়তে লাগলো। পড়তে পড়তে মনে হলো আল্লাহর মহান ওলি ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহির কাছে যাব, জ্ঞান অর্জন করব, শিক্ষা অর্জন করব। মাকে বলবো না, মাকে বলে যদি যাই মা যদি যেতে না দেয়। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ দ্বীন শেখার জন্য বাড়িতে বের হয়ে চলে গেলেন। বলুন সুবহানাল্লাহ। একজন মানুষ জিজ্ঞাসা করছে, বাবা ছেলে কোথায় যাবে? বলছে আমি ইমাম মালিকের কাছে যাব শিখতে, দ্বীন শিখতে, আলেম শিখতে, ইলমে শিখতে। ঘোড়ায় করে নিয়ে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির কাছে পৌঁছে দিলেন। বলুন সুবহানাল্লাহ। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি চলে গেল। মার বাচ্চা খুঁজে পাচ্ছে না। মা কাঁদে আর বলে, আল্লাহ আমার বাচ্চা যেখানে যাক না কেন, আল্লাহ আল্লাহ আমার স্বপ্ন যেন পূরণ হয়ে যায়। কয়েক বছর হয়ে গেল, আল্লাহর মহান ওলি ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে ফিরে আসছে। বলছে, বাবা শাফি, তুমি তোমার মার কাছে যাবে, হাদিয়া কিছু নিয়ে যাও। তো একটা উটের পিঠের চালে যতটা ধরে খাবার, বিভিন্ন রকমের খাবার জোগাড় করে উটকে সাজিয়ে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহিকে দিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
রাত্রে এসে ইমাম শাফি মা দরওয়াজার গায়ে ঠোকা মারছে, মা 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 বলে যেই ডেকেছে, বলো 2 বছর পরে যদি একটা ছেলে এসে মা বলে ডাকে, মার অন্তর কেঁপে উঠবে না? বাবা আজকাল ছেলেরা, একটা কথা বলি বাবা, মা বাপের খেদমত করবে, মা বাপের দোয়া বড় দোয়া। মা বাপ যদি সন্তানের জন্য দোয়া করে, ওই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। যখন মা বলে ডেকেছে, মা বুঝতে পেরেছে আমার বেটা ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি এসছে। কে বাবা? মা আমি ইমাম শাফি। কি এনেছো মা? বললো আমি শাফি। কি এনেছো বাবা আমার জন্য, কি এনেছো? বলছে মা উট বোঝাই করে, উট ভর্তি করে তোমার জন্য বিভিন্ন রকমের হাদিয়া এনেছি। হে বাবা শাফি শুনে রাখ, হে আমার সন্তান শুনে রাখ, ওই উটটা নিয়ে যত রকমের খাবারের মাল আছে সবটুকু নিয়ে আল্লাহ রাস্তায় বাইতুল ফান্ডে দান করে দাও। সঙ্গে সঙ্গে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি মার কথা মতো সমস্ত উট সহ যা ছিল আল্লাহর হস্তে দান করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। দরওয়াজার সামনে দাঁড়িয়েছে মা, দরওয়াজা খোলো। না বাবা খুলবো না, তুমি আমার জন্য কি এনেছো বলো বাবা। ওই সময় ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ও আমার আম্মা জান, ও আমার আম্মা জান, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার বেটাকে যুগের ইমাম করে আল্লাহ পাঠিয়েছে। বলুন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে মা দরওয়াজা খুলে বেটাকে বুকে করে জড়িয়ে ধরে ইমাম শাফি হুজুর রহমাতুল্লাহ আলাইহির মুখে চুম্বন দিতে লাগলো। বলুন সুবহানাল্লাহ। আজকাল মেয়েরা কিরম বলে জানে, মা বলেছে একটা শাড়ি কিনে দে রে বাবা ঈদের সময়, আর তোর বাপের তো এই খাটা খাটনি নি বাপ, তোরা বেটারা এখন বড় হয়ে গেছে, আর শাড়ি দে। বলে কোথায় পাবো টাকা? টাকা আছে দেখা পাচ্ছ তো। মা বলেছে পান কিনে আনবি, এর মনে নেই। বউ বলেছে ব্লাউজ কিনে আনবি তিনটে, মার কথা মনে নেই, বোর কথা মনে আস তিনটে। এইবারে মা তো এখন শাড়ি কিনে দেয়নি হতভাগা, এখন ও শাড়ি কিনে দিচ্ছে। শাড়ি কিনে দে বলছে, মা তো শাড়ি কিনে দেওয়া হয়নি, মা বলেছিল আর তোর জন্য এনেছি, তোর ভালোবাসি, তুই শাড়িটা পরবি, যদি কেউ জিজ্ঞেস করে কে দেশে, বলবি আমার বাপ দেশ, বলবি আমার বাপ দেশ। এখন কিছু কিছু মেয়েরা স্বামীকে বাপ বলতেছে। ইমান থাকবে না ইমান যাবে?
আর মা যদি একটা শাড়ি কিনে দিত, মা দোয়া করতো হাত তুলে, আল্লাহ আমার বেটা আমার বড় ভালোবাসে, আল্লাহ আমার বেটার ইনকাম দাও, আল্লাহ আমার বেটার হেফাজত করো আল্লাহ। তুমি দেখবে রাত তুমি কোনো জায়গায় গিয়েছ, রাত 12টার সময় ডাকবে, আর বুড়ো মা দাওয়ায় শুয়ে আছে আর তোমার বউ খাটে শুয়ে আছে। একবার ডাকবে, আওয়াজ দিয়ে ডাকবে, মা বলবে কে বাবা, ও বাপ এত রাত্রে কোথায় ছিলি বাপ? আর বউ কি করছে? কত ডেকে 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 যদিও উঠলো, ভাত খাবো বলে, ভাত চাপা দেওয়া আছে খাও, আমার ঘুম লেগেছে, বেড়ো মামার ঘুম লেগেছে। আর মা কি করে? মা সারা রাত রাস্তার দিকে চেয়ে, আমার বাচ্চা কখন আসবে? এ বাবারা শুনে রাখো, কোন সন্তান যদি মনে মা বাপের মুখের দিকে একবার রহমতের নজরে তাকায়, মা বাপের দিকে যদি তাকায়, মা বাপের দিকে ভালো নজরে তাকায়, মা বাপ যদি বাচ্চার উপরে খুশি হয়ে যায়, মুসকে হাসে, আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই ছেলেটার আমলনামায় একটা মকবুল হজের সওয়াব আমলনামায় লিখে দেবে।